এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে ভীষণ মজাদার। আটা ময়দা আলু ছাড়া এই নাস্তার রেসিপিটা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই রেসিপির মধ্যে এমন একটা সিক্রেট উপকরণ ব্যবহার করেছি যেটা এই নাস্তাটাকে আরও দ্বিগুণ স্বাদ করে ফেলেছে। এই নাস্তাটা একবার বানিয়ে কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি আড়াইশো গ্রাম দুধ দিয়ে দিয়েছি এবং এর মধ্যে টু টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে আমি চুলাটা অন করে দিয়ে এটা একটু কুসুম কুসুম গরম করে নিব। কুসুম কুসুম যখন গরম হবে এর মধ্যে আমি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার ক্ষেত্রে এরকম অনবরত নাড়তে হবে, না হয় এটা দলা পেকে যাবে। এখানে আমি এক কাপ পরিমাণ সুজি ব্যবহার করেছি। সুজিটা দেওয়ার পর অনবরত নাড়তে হবে। এখন আমি কিছুটা সুজি দিয়ে আমি অনবরত নাড়তেছি এবং আরও বাকিটা সুজিটা আমি দিয়ে দিচ্ছি। জালটা মিডিয়াম টু লো হিটে রেখে কুক করতে হবে। এখন আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না এটা পারফেক্টভাবে ঘন হয়ে আসতেছে। এটা যখন একটু ঘন হয়ে আসবে এর মধ্যে আমি ওয়ান টিস্পুন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে ফ্রাই প্যানের সাথে আটকে থাকবে না। আপনারা চাইলে এক্ষেত্রে এলাচ এর দানাও গুঁড়ো করে দিতে পারেন। এখন সুজির কনসিস্টেন্সি দেখে আপনারা বুঝতেছেন এটা কতটা ঘন হয়ে গেছে। এখন এটা আমি অনবরত এভাবে নেড়ে চেড়ে আরও একটু শুকিয়ে নিব। এখন সুজির কনসিস্টেন্সি দেখে বুঝতেছেন এটা একদম ডোয়ের মতো শক্ত হয়ে গেছে। এটা আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঘি দেওয়ার কারণে এটা একটা দারুণ ফ্লেভার বের হয়েছে। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। এটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে একটু করে ঘি লাগিয়ে এটা একটু মথে নিচ্ছি। এটা একদম সফট হয়েছে, সফট ডোয়ের মতো। হাতে একটু ঘি দিলে এটা প্লেটের সাথে লাগবে না, প্লেটের সাথে আটকে না থাকার জন্য আমি ঘি দিয়ে এটা মথে নিচ্ছি।
এখন মথে নেওয়া হয়ে গেছে। এখন ডো থেকে আমি লেচি কেটে নিচ্ছি, সমান ভাগে কয়টা হয় সে ততটা। এখানে আমি পাঁচটা ভাগে ভাগ করেছি। এখন এই লেচিগুলো আমি এক পাশে রেখে দিব, নেক্সট স্টেপে চলে যাব। তো প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা যখনই শুকিয়ে আসছে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন। এখানে আমি অলিভ অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। এখন তেলটা যখন গরম হয়েছে এর মধ্যে আমি কিছুটা জিরা দিয়ে দিয়েছি এবং জিরাটা যখন একটা ফ্লেভার বের হয়েছে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসছে এখন এর মধ্যে আমি দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি ছোটো ছোটো করে কেটেছি একদম, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এবং অ্যাড করে দিয়েছি গাজর কুচি। গাজরটাও আমি একটু গ্রেট করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ। আমি গোলমরিচ গুঁড়া করে দিয়েছি এবং দুইটা এলাচও ছিলে বিচিটা আমি একটু গুঁড়া করে দিয়েছি। একটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি, হাফ টিস্পুন জিরা পাউডার দিয়েছি, হাফ টিস্পুন ধনিয়া পাউডার দিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা একটু কুক করে নিব এবং এটা একটু ঢেকে দিব। এখন ভেজিটেবলটা কুক করা হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিব একটু ঠান্ডা হওয়ার জন্য। এটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা ডিম গ্রেট করে দিচ্ছি। ডিমটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটা চামচ দিয়ে মিক্স করে নিব। মিক্স করে আমি নেক্সট স্টেপে চলে যাব। এখন সব কিছু রেডি। আমি নাস্তাগুলো রেডি করার জন্য চলে এসেছি। এখন ডোটাও পারফেক্ট হয়ে গেছে, আমার নাস্তার পুরটাও রেডি হয়ে গেছে। এখানে আপনারা চাইলে চিজও ব্যবহার করে দিতে পারেন। চিজ ব্যবহার করলেও এটা অনেক মজা হয় খেতে। এখন একটা ডো নিয়ে আমি এভাবে চ্যাপটা করে নিচ্ছি। আমি হাত দিয়ে কিভাবে নাস্তাগুলো রেডি করতেছি সেটা অবশ্যই আপনারা দেখতেছেন ক্যামেরায়। তো এভাবে একটু চ্যাপটা করে আমি মাঝখানে পুরোটা দিয়ে দিব। এখানে ডিম দেওয়াতে নাস্তাটা খেতে ভীষণ মজা। আর এখানে আমি গোলমরিচ দিয়েছি আর এলাচের গুঁড়া দিয়েছি, যার কারণে এটা টেস্ট দ্বিগুণ হয়ে গেছে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখলেন তো আমি কিভাবে নাস্তার শেপগুলো দিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলা বানাতে তেমন কোনো টাইম লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা বানানো যায়। এই নাস্তাটা অনেক হেলদি, বাচ্চারা দুধ খেতে চায় না, ভেজিটেবল খেতে চায় না, সুজি খেতে চায় না, সেই জন্য আপনারা চাইলে বাচ্চাদের হেলদির কথা চিন্তা করে এটা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, বড়রাও খেতে পারেন। গোলমরিচের গুঁড়া, এলাচের গুঁড়া আর ডিম দেওয়াতে এই নাস্তার টেস্ট দ্বিগুণ হয়ে গেছে। নাস্তাটাকে গোল করে শেপ দিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে, কলমের ঢাকনা হোক, পেন্সিলের ঢাকনা হোক, যে কোনো একটা দিয়ে আপনারা এই শেপটা দিয়ে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে বোঝার আমি আরও একটা নাস্তা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ডোটাকে চ্যাপটা করে আমি এর মধ্যে পুর দিয়ে এটা একটু শেপ দিয়ে নিচ্ছি। আমাদের প্রত্যেকের ঘরে কলমের ঢাকনা, পেন্সিলের ঢাকনা আছে, তো এই ডিজাইনটা করতে তেমন কোনো কষ্ট হবে না। এখন আমি এটা গোল করে উপরে ঢাকনা দিয়ে চেপে চেপে একটা ডিজাইন করে নিচ্ছি। কত সুন্দর ডিজাইন, ইউনিক একটা ডিজাইন। আশা করি আমার ডিজাইনটা আপনাদের অনেক ভালো লেগেছে। এখন সব পিঠাগুলো রেডি হয়ে গেছে, আমি এগুলা ভাজতে চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি ফ্রাই প্যান দিয়েছি, এর মধ্যে আমি কিছুটা তেল দিয়েছি। আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন, আবার চাইলে কম তেলেও ভাজতে পারেন। আমি এটা কম তেলে ভাজবো, ডুবো তেলে ভাজবো না, সেজন্য আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। ডুবো তেলে আপনারা যদি একদম ক্রিস্পি খেতে চান সেক্ষেত্রে ডুবো তেলে ভাজবেন, আর যদি একটু নরম রাখতে চান ক্রিস্পি না করে সেক্ষেত্রে কম তেলে ভাজতে পারেন। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখে এটা জাল করে কুক করতে হবে। একটা পাশ যখন এরকম কালার চলে এসেছে আমি আর একটা পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখলেন তো কতটা সুন্দর কালার এসেছে। তারপরেও উল্টে দেওয়ার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যাতে নাস্তার যে ডিজাইন করেছি সেটা যাতে নষ্ট না হয়। এখন এভাবে আমি উল্টে পাল্টে দুইটা পাশ ভালো করে কুক করে নিব। দুইটা পাশ ভালো করে কুক করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলতেছি, একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখলেন তো কতটা সুন্দর একটা পিঠা হয়ে গেছে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন।
তো আমি একটা নাস্তা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এটা উপরটা যেরকম সুন্দর হয়েছে, ভিতরটাও অনেক সুন্দর হয়েছে। এটা খেতেও অনেক মজা হয়েছে। আপনারা যদি এখানে চিজ ব্যবহার করেন সেক্ষেত্রে এটা আরও বেশি মজা হবে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।